রাধে রাধে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার মামা ভাগ্নে পাহাড়। মামা ভাগ্নে পাহাড়ের নাম কে না শুনেছে? বীরভূম জেলার অত্যন্ত বিখ্যাত এক পাহাড়ের নাম মামা ভাগ্নে পাহাড়। বীরভূম জেলার দুবরাজপুর স্টেশনে এসে টোটো ধরে চলে আসতে হয় এই মামা ভাগ্নে পাহাড়ের কাছে। আর মামা ভাগ্নের পাহাড় যাওয়ার পথেই পড়ে যায় বাবা পাহাড়েশ্বরের মন্দির। সর্বপ্রথমে আমরা সেই মন্দির দর্শন করব। তার আগে আমি আপনাদের হনুমানজির একটি ছোট্ট মন্দির দর্শন করিয়ে নিচ্ছি, আর তারপরেই এই পথ ধরেই আমরা যাব সেই মামা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। বীরভূম জেলায় ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ক্ষয়জাত পর্বত হল এই মামা ভাগ্নে পাহাড় এবং সারা বছরই এখানে ভিড় থাকে। দর্শনার্থী একের পর এক দল বেঁধে এখানে আসতে থাকে, ভ্রমণ করতে থাকে। খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র বা ভ্রমণ কেন্দ্র হয়ে উঠেছে এই মামা ভাগ্নে পাহাড়, যা অত্যন্ত দেখবার মতো এবং অলৌকিক রহস্যে ভরা এই পাহাড়টি। এখানে এত অলৌকিক রহস্য লুকিয়ে রয়েছে যা সঠিকভাবে সর্বতোভাবে কেউই বলতে হয়তো পারবে না। এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাহাড়েশ্বর বাবার মন্দির। এই মন্দির তৈরি করতে প্রায় 5 বছর সময় লেগেছে এবং প্রায় 1.5 কোটি টাকা খরচ করে এই মন্দির তৈরি করা হয়েছিল এবং এক সিদ্ধ পুরুষ বাবাকে স্বপ্নে পেয়ে এই মন্দির তৈরি করেছিলেন এবং এই মন্দিরে কোনো রড ব্যবহার করা হয়নি বলে শোনা যায়। পাহাড়েশ্বর বাবার মন্দিরের ভেতরে যে মহাদেবের উদ্দেশ্যে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ বিশাল আকার এক প্রস্তরখণ্ড, যা প্রত্যেক দিন এক তিল এক তিল করে বেড়ে চলেছে, যার কারণে এই পাহাড়েশ্বর বাবাকে তিলেশ্বর বাবাও বলা হয়ে থাকে। বিশাল আকার প্রস্তরখণ্ড অর্থাৎ মহাদেবের আয়তন বিশাল আকার এবং এই মহাদেব প্রতিদিন এক তিল এক তিল করে বেড়ে চলেছে। তাই তো এই বাবার আর এক নাম তিলেশ্বর বাবা। এই মুহূর্তে আমি আপনাদের কিছুটা হলেও বাবাকে দর্শন করিয়ে দিচ্ছি। সিদ্ধ পুরুষের তাদের নিজস্ব সিদ্ধির দ্বারাই বাবাকে এখানে স্থাপন করেছেন। এবার আমরা চলেছি মামা ভাগ্নে পাহাড়ের ওপরের দিকে ওঠার পথে।
এই মুহূর্তে যে দৃশ্য আপনাদের দেখাচ্ছি সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঢালাই করা সিঁড়ি তৈরি করা হয়েছে। এটা এইসব সিঁড়ি এই ইদানিং কয়েক বছরের মধ্যেই তৈরি করা হয়েছে। বহু বছর আগে এখানে কোনো সিঁড়ি ছিল না, প্রস্তরখণ্ডের ওপরেই পা রেখে রেখে হেঁটে চলতে হতো দর্শনার্থীকে এবং তারপরে পৌঁছতে হতো একেবারে মামা ও ভাগ্নে বলে যে দুটি বিশালাকার প্রস্তরখণ্ড রয়েছে, যা সকলে দেখবার মতো, সেই প্রস্তরখণ্ডটির কাছে পৌঁছতে আগেকার দিনে মানুষের খুবই কষ্ট হয়েছে। কিন্তু এখন দর্শনার্থীর ভিড় বাড়ছে, তাই এখানে সুব্যবস্থা করা হয়েছে। এবং বীরভূম জেলায় আসলে মামা ভাগ্নে পাহাড় দেখতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। রহস্যে মোড়া এই পাহাড় এবং এখানে অনেক অলৌকিক রহস্যই আছে। দুটি পুরাণ কাহিনী এখানে শোনা যায়। একটি হলো তার মধ্যে এই মামা ভাগ্নে পাহাড় তৈরি হয়েছিল ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন সীতাকে উদ্ধারের জন্য সেতু বন্ধন করেছিলেন, তখন সেই সেতু বন্ধনের জন্য যে প্রস্তরখণ্ড আনা হচ্ছিল হিমালয় পর্বত থেকে, সেই প্রস্তরখণ্ডই এখানে পড়ে গিয়ে এই পর্বতের বা এই পাহাড়ের সৃষ্টি হয়েছে। আবার শোনা যায় আরও একটি পুরাণ কাহিনী যে বাবা মহেশ্বর ভোলানাথ দ্বিতীয় কাশী নির্মাণের জন্য নির্মাণকর্তা বিশ্বকর্মা দেবকে বলেছিলেন, আর বিশ্বকর্মা দেব এক রাত্রির মধ্যে দ্বিতীয় কাশী তৈরি করবার সময় প্রস্তরখণ্ড এখানে পড়ে গিয়ে এখানে মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি হয়েছে। প্রত্যেকটি প্রস্তরখণ্ড এখানে গ্রানাইট শিলা এবং এমন সুন্দরভাবে এখানে প্রস্তরখণ্ডগুলি এখানে পড়ে রয়েছে যেন মনে হচ্ছে একটা প্রস্তরখণ্ডের ওপর আরেকটি প্রস্তরখণ্ড খুব সুন্দরভাবে কেউ যেন সাজিয়ে দিয়ে গেছে। সবই এখানে ভগবানের লীলারসে ভরা এবং অলৌকিক রহস্যে ভরা। এ কারণেই এত সুন্দরভাবে এই পাহাড়টি সুসজ্জিত হয়ে রয়েছে। চারিদিকে ঘন জঙ্গল এবং জঙ্গলেও রয়েছে অনেক হিংস্র জন্তু জানোয়ার, যেগুলো এখন হয়তো আর দেখা যায় না, তবে আগে শোনা গেছে যে এই পাহাড়ের বিভিন্ন গুহায় মানকে ও শানকে নামক দুই বাঘ বাস করত এবং এখানে ডাকাতদেরও আশ্রয়স্থল ছিল এবং তারা মা কালীর সাধনা এই গুহাতে বসেই করত। অর্থাৎ এই পাহাড়ের গুহায় বসে তারা মা কালীর সাধনা করেছে। আর এই মামা ভাগ্নে পাহাড়ের যে চূড়ায় মামা ও ভাগ্নে নামক দুটি প্রস্তরখণ্ড আপনাদেরকে দেখাতে চলেছি, তারই পাশে শ্যামাঙ্গী বা পাহাড়েশ্বরী মা কালীর মন্দির রয়েছে। আর তারই পাশে রয়েছে কামাক্ষা মায়ের যোনিপীঠের মতনই এখানে একই রকমের যোনিপীঠ। বলা হয়ে থাকে বাংলার যোনিপীঠ এই মামা ভাগ্নে পাহাড়ে রয়েছে, যেখানে স্থানীয় বাসিন্দারা ঠিক আম্বুবাচীতে যেভাবে কামাক্ষা মায়ের পূজা করে সেইভাবেই এখানকার স্থানীয় বাসিন্দারা এখানেও সেই যোনিপীঠে একই রকমভাবে পূজা পাঠ করে থাকে এবং মায়ের কৃপা লাভ করে থাকে। আর সেই সকল দৃশ্যই আমি আপনাদের আজ তুলে ধরব এই পাহাড়ে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন পাহাড়ের এই সুন্দর দৃশ্য। চারিদিকে সবুজে সবুজ ঘেরা এবং যেদিকেই তাকাবো সেদিকেই খুব সুন্দরভাবে দেখতে পাবো গ্রানাইট শিলাগুলি একটির ওপর আরেকটি সুন্দরভাবে চেপে রয়েছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসলেও কিন্তু এই যে মামা ও ভাগ্নে নামক দুই প্রস্তর খণ্ড আপনাদের দেখাতে চলেছি, তার সামান্য 6 ইঞ্চির ওপর ভর করে দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে। এতটুকু কিন্তু নড়ে বসেনি এই প্রস্তর খণ্ড দুটি। আরও একটি কাহিনী এখানে জড়িয়ে রয়েছে, তা হলো ত্রেতা যুগেরই একটি কাহিনী। অন্যদিকে অষ্টবক্র মুনির জন্মসূত্র ধরেই এক সুন্দর কাহিনী জুড়ে রয়েছে এই প্রস্তরখণ্ড দুটির সঙ্গে এক সুন্দর সম্পর্ক রয়েছে। মামা ও ভাগ্নে নামক প্রস্তরখণ্ড দুটি দ্বারাই অভিষেক করানো হয়েছিল বলে জানা যায় বা শোনা যায়। এখন মামা ভাগ্নে পাহাড়ে ঘুরতে আসলে আপনারা খুব সুন্দরভাবে পাহাড়ের উপরে উঠতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কারণ এখন সুন্দরভাবে ঢালাইয়ের রাস্তা তৈরি করা হয়েছে। কিন্তু আগে দর্শনার্থী এলে তাদের অনেক কষ্ট করে পাথরের ওপর চেপে চেপে এই উপরে উঠে আসতে হতো, আর শ্যামাঙ্গী মাকে দর্শন করতে হতো, মামা ও ভাগ্নে নামক প্রস্তরখণ্ড দর্শন করতে হতো, যোনিপীঠ দর্শন করতে হতো। কিন্তু এখন আর সেই কষ্ট করতে হয় না, সকল ব্যবস্থাই করে রাখা হয়েছে। কারণ বীরভূমে এই মামা ভাগ্নে পাহাড় অত্যন্ত প্রসিদ্ধ এবং বীরভূমে প্রায় প্রত্যেক মানুষই এখানে অন্ততপক্ষে বছরে একটিবার হলেও ঘুরতে বেড়াতে আসে, আর এখানে নানা রকমভাবে তারা আনন্দ করে যায়। ছোট থেকে বড় সকলেই এখানে ঘুরতে আসে এবং আনন্দ উপলব্ধি করে, কারণ এখানে যেরকম দেখবার মতো স্থানও আছে, ঠিক সেই রকম অনেক অলৌকিক রহস্যে ভরা আছে।
এই সিঁড়ি ধরেই আমরা উপরে উঠে যাব মামা ও ভাগ্নে নামক দুই প্রস্তরখণ্ড, যাকে কেন্দ্র করেই এই পাহাড়ের নাম হয়েছে মামা ও ভাগ্নে পাহাড়। আর তাকে দর্শন করবার জন্যই এতক্ষণ ধরে পথ চলা।
ওই দুটো, একটা মামা। এ বাবু কোথায় পড়ে যাবি বাবা, পিলিপিলি পড়ে আসতে মুশকিল। ওই সামনে দাঁড়িয়ে আছে মামা একটা, একটা ভাগ্নে।
বেশ কিছু সিঁড়ি ধরে আমরা উপরে উঠে আসতেই দেখতে পাবো মামা ও ভাগ্নেকে, অর্থাৎ এই পাহাড়ের মূল কেন্দ্রবিন্দু। এই যে প্রস্তর খণ্ড দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির মধ্যে একটি হলো মামা ও একটি হলো ভাগ্নে, যেখানে লেখা রয়েছে মামা ও ভাগ্নে বলে। মামা প্রায় 15 ফুট লম্বা এবং ভাগ্নে প্রায় 12 ফুট লম্বা। এবং এই দুটি প্রস্তরখণ্ডই আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড়, কিন্তু নিচে কোনোভাবেই কোনো সাপোর্ট নেই। শুধুমাত্র 6 ইঞ্চি মতন সাপোর্টেই তারা দাঁড়িয়ে আছে বছরের পর বছর। কি অলৌকিক কাণ্ড তাহলে বুঝুন একবার, যে এত সুন্দরভাবে এরা দাঁড়িয়ে আছে, এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এতটুকু এখানে তারা নড়ে যায়নি, কিন্তু এইভাবেই এখানে দাঁড়িয়ে রয়েছে এই প্রস্তরখণ্ড দুটি। আর এই গুহাতেই বাস করত সেই দুটি বাঘ, মানকে, শানকে, ও তার সাথে এখানে একবার ডাকাতেরও আস্তানা হয়েছিল। আর কামাখ্যা মায়ের যে যোনিপীঠের কথা আপনাদেরকে বললাম, তা এখানেও কিন্তু একইভাবে বিরাজমান। তাই বাংলার যোনিপীঠ বলা হয় মামা ভাগ্নে পাহাড়কে, এবং স্থানীয় বাসিন্দারা এখানে ভক্তি সহকারে এই মায়ের পূজার্চনা করে থাকেন। আপনারা সকলেই এখানে মায়ের এই পীঠস্থান দর্শন করুন এবং সাথে সাথে মামা ভাগ্নে পাহাড় দর্শন করে আনন্দ উপলব্ধি করুন এবং সকলেই চেষ্টা করবেন বীরভূম জেলায় ঘুরতে আসলে এই মামা ভাগ্নে পাহাড় অবশ্যই ঘুরে যাবার। এখানে অনেক অনেক অলৌকিক রহস্যে ভরা রয়েছে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ।